আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম দশম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি সমাধান করব অনুশীলনী তিন দশমিক তিনের উৎপাদকে বিশ্লেষণ বীজগণিতিক সমস্যা পনেরো এবং ষোলো নম্বর প্রশ্নটি সমাধান করা হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি four x four minus two twenty seven x square minus eighty one. তো শিক্ষার্থীবৃন্দ, এটা কিন্তু আমাদের মিডল টার্মের মাধ্যমে করতে হবে। তো মিডল টার্মের মাধ্যমে করতে গেলে আমরা জানি এই যে প্রথম সংখ্যাটির যে রয়েছে ফোর এবং এইটটি ওয়ান, এই দুইটা কিন্তু আগে গুণ করতে হবে। অর্থাৎ এইটটি ওয়ান গুণন যদি ফোর করি তাহলে ফোর ফোর চারটা বত্রিশ, তিনশো চব্বিশ, এবং এই তিনশো চব্বিশের কিন্তু আবার গুণন উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো তিনশো চব্বিশকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা পাবো তিনশো চব্বিশকে দুই দিয়ে ভাগ করলে একশো বাষট্টি, একশো বাষট্টিকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে একাশি, একাশিকে তিন দিয়ে ভাগ করলে হবে সাতাশ, সাতাশকে তিন দিয়ে ভাগ করলে নয়, এবং নয়কে তিন দিয়ে ভাগ করলে হচ্ছে তিন তিন। অর্থাৎ আমরা পাবো হচ্ছে দুই গুণন দুই গুণন তিন গুণন তিন গুণন তিন গুণন তিন। তো এই সংখ্যাগুলো দিয়ে আমাদের দুইটি সংখ্যা বের করতে হবে, যে সংখ্যা দুইটি যোগ অথবা বিয়োগ করলে মাঝখানে যে টোয়েন্টি সেভেন সেই সংখ্যাটি হবে। তো আমরা একটু সহজেই দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আমি লিখেছি হচ্ছে ছত্রিশ এবং নয়। তো তিন তিরিখা নয় আর হচ্ছে তিন তিরিখা নয়, নয় দুগুণা আঠারো, আঠারো দুগুণা ছত্রিশ, অর্থাৎ এখানে পাবো হচ্ছে ছত্রিশ আর এটা হচ্ছে নয়, এবং ছত্রিশ এবং নয় গুণ করলে আমরা পাবো কিন্তু হচ্ছে তিনশো চব্বিশ। তো এইভাবে অঙ্কটা করে নিতে হবে। অর্থাৎ একাশি গুণন চারকে আমরা যদি গুণ করি তিনশো চব্বিশ পাবে। তিনশো চব্বিশের দুটি সংখ্যা গুণ আকারে লেখা যাবে, একটা হচ্ছে ছত্রিশ আর একটা হচ্ছে নয়। তো প্রথমে এটা করে নিতে হবে। আমরা মিডল টার্মের অঙ্কগুলো আরও আগে কয়েকবার করেছি। তো four x to the power four minus thirty six x square plus nine x square minus eighty one, অর্থাৎ মাইনাস ছত্রিশ থেকে যদি প্লাস নাইন এক্স বিয়োগ করি, এটা থেকে যদি এটা বিয়োগ করি তাহলে কিন্তু minus twenty seven x square থাকবে। তো এটি হচ্ছে মূল চ্যালেঞ্জ, মিডল টার্মের যে অঙ্কগুলো সে এটা করে নিতে হবে। এরপর এই দুইটা থেকে আমরা ফোর এক্স স্কোয়ার কমন নেব। ফোর এক্স স্কোয়ার যদি কমন নেই, আমরা জানি কমন হচ্ছে ভাগ করা, ফোর এক্স স্কোয়ার যদি কমন নেই তাহলে এখানে থাকবে হচ্ছে এক্স স্কোয়ার, আর এটা হচ্ছে চার নং ছত্রিশ, তার মানে হচ্ছে নয় থাকবে, এক্স স্কোয়ার মাইনাস নাইন থাকবে। এই দুইটা থেকে যদি আমরা ফোর এক্স স্কোয়ার কমন নেই তাহলে এক্স স্কোয়ার মাইনাস নাইন থাকবে। তো প্লাস এখান থেকে যদি আমরা নাইন কমন নিই তাহলে কিন্তু এক্স স্কোয়ার থাকবে, আর একাশিকে যদি নয় দিয়ে ভাগ করি তাহলে কিন্তু নয় থাকবে। অর্থাৎ আমাদের চিন্তা করতে হবে যে এই দুইটা মান যেন সমান থাকে, এই দুইটা মান যেন সমান থাকে, x square minus nine, x square minus nine একই রকম হবে।
তো এখন এক্স স্কোয়ার মাইনাস যদি কমন নেই তাহলে এই পাশ থেকে থাকবে হচ্ছে ফোর এক্স স্কোয়ার এবং এই পাশ থেকে থাকবে হচ্ছে নাইন, মাঝখানে কিন্তু গুণ চিহ্ন থাকবে, four x square plus nine, অর্থাৎ এই প্লাস নাইনটা এখানে থাকবে। এখন এই শেষের দিকে যেটা করব, যেমন এক্স স্কোয়ার মাইনাস নাইন, নাইনকে কিন্তু আমরা থ্রি স্কোয়ার আকারে লিখতে পারি, অর্থাৎ নাইনকে আমরা থ্রি স্কোয়ার আকারে যদি লিখি তাহলে কি পাচ্ছি x square minus y square, x square minus three square, অর্থাৎ a square minus b square. তো এটা যেভাবে আছে সেভাবে রেখে দিতে হবে। তো এটাকে আমরা যদি সূত্রের মাধ্যমে দেখাই, অর্থাৎ a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b. তো শিক্ষার্থীবৃন্দ, যেহেতু একেবারে শেষের দিকে আমাদের কিন্তু সবগুলো গুণ আকারে পেয়ে গেছি, তো আমরা জানি যখন গুণ আকারে থাকবে তখনই কিন্তু এটা উৎপাদকে বিশ্লেষণ হবে, অর্থাৎ দুই বা দুইয়ের অধিক রাশি কিন্তু গুণ আকারে থাকবে তখনই কিন্তু এটা উৎপাদকে বিশ্লেষণ হবে। শিক্ষার্থীবৃন্দ, ষোলো নম্বর অঙ্কটিতে রয়েছে a x square plus a square plus one into x plus a. তো এটা প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনে আমরা শুধু করব এক্স স্কোয়ারের সাথে এস এক্সের সাথে এক্স স্কোয়ার গুণ করব এবং এক্সের সাথে ওয়ান গুণ করব, অর্থাৎ এই যে ব্র্যাকেটের মাঝখানে যেটা আছে সেই কাজটা আগে করব। তো a x square plus a স্কোয়ারের সাথে যদি এক্স গুণ করি তাহলে হবে square x square x plus x plus হচ্ছে এ। এখন আমরা কি করব, এই যে এইখানে যে আছে এই যে দুইটা মান যে রয়েছে এখান থেকে আমরা এ এক্স কমন নিতে পারি, কারণ এখানে এ রয়েছে আবার এক্স রয়েছে, এখানে এ এবং এক্স কিন্তু দুইটা রয়েছে, তো আমরা এ এক্স সহজেই কমন নিতে পারি। তো এ এক্স কমন নিলে এখানে যেহেতু দুইটা এক্স আছে তাহলে একটা এক্স থাকবে, আর এখানে যেহেতু একটা দুইটা এ আছে তাহলে কিন্তু একটা এ থাকবে, এবং এখানে কিন্তু এক্স প্লাস এই রয়েছে। এই পর্যায়ে আমাদের যেটা করতে হবে প্লাস ওয়ান কমন নিতে হবে, অর্থাৎ ওয়ান কমন নিলে কিন্তু এই এক্স প্লাস এই থাকবে, অর্থাৎ ওয়ান দিয়ে যদি এক্স কে ভাগ করি তাহলে এক্স থাকবে, ওয়ান দিয়ে যদি এ কে ভাগ করি তাহলে কিন্তু এই থাকবে। তাহলে আমরা এই পাশ থেকে এক্স প্লাস এ এবং এক্স প্লাস এ যদি কমন নেই, এক্স প্লাস এ এবং এক্স প্লাস এ যদি কমন নেই তাহলে কি থাকবে, এই পাশ থেকে থাকবে হচ্ছে এ এক্স আর এখানে থাকবে হচ্ছে ওয়ান, অর্থাৎ এ এক্স প্লাস ওয়ান। তাহলে এটাই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত মান, অর্থাৎ এই রাশিটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কিন্তু এক্স প্লাস এ এবং এ এক্স প্লাস ওয়ান পাবো। শিক্ষার্থীবৃন্দ, সতেরো নম্বর অঙ্কটিতে রয়েছে three into a square plus two a square minus two twenty two a square plus two a, অর্থাৎ এ স্কোয়ার প্লাস টু এ এবং এ স্কোয়ার প্লাস টু এ দুইটা মান কিন্তু একই রকম। তো এটা সমান আমরা একটা ধরে নেব, অর্থাৎ এটা সমান আমরা এক্স ধরে নিয়েছি, এ স্কোয়ার প্লাস টু এ সমান এক্স ধরে নিয়েছি। তো আমরা লিখতে পারি যে থ্রি এক্স স্কোয়ার, অর্থাৎ এটার পরিবর্তে আমরা এক্স লিখব, three x square minus twenty two x plus forty. তো প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনে পরিবর্তন শুধুমাত্র এতটুকুই, অর্থাৎ আমরা মানটাকে স্কোয়ার প্লাস টু এ কে এ ধরে নেব।
তো এই পর্যায়ে এটা কিন্তু আমরা খুব সহজে মিডল টার্মের মাধ্যমে করতে পারি, অর্থাৎ three x square minus twenty two x plus forty. তো আমরা যেটা করব, অবশ্যই এই চল্লিশের সাথে কিন্তু তিন গুণ করতে হবে। চল্লিশের সাথে যদি আমরা তিন গুণ করি, চল্লিশ গুণন তিন অর্থাৎ একশো বিশ কিন্তু হবে, তিন চারে বারো একশো বিশ। একশো বিশকে আবার দুইটা উৎপাদককে বিশ্লেষণ করে এই উৎপাদকগুলোতে গুণ করব। তো আমরা সহজে এটা বের বের করতে পারি। যেমন একশো বিশ যেহেতু রয়েছে, তো বারো গুণন হচ্ছে দশ, বারো গুণন দশ হচ্ছে একশো বিশ, এবং বারো যোগ দশ অর্থাৎ বারোর সাথে যদি দশ যোগ করি তাহলে কিন্তু বাইশ হয়ে যাচ্ছে, বাইশ হয়ে যাচ্ছে। তো এখানে যেহেতু মাইনাস চিহ্ন রয়েছে এই জন্য আমরা কি করব, মাইনাস বারো x minus ten x, minus বারো এক্স মাইনাস টেন এক্স এইভাবে রেখে দেব। অর্থাৎ মিডল টার্ম করতে গেলে যেটা করতে হবে যে এই চল্লিশ এবং তিন দুইটা গুণ করে গুণ ফলকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে এবং সেই উৎপাদক থেকে দুটি সংখ্যা বের করতে হবে, যে সংখ্যা দুটি যোগ অথবা বিয়োগ করলে মাঝখানের সংখ্যাটা হবে। তো আমরা পেয়ে গেছি বারো এবং দশ, তাহলে মাইনাস বারো এক্স মাইনাস টেন এক্স, এই দুইটা যদি মাইনাসের যোগ করি তাহলে কিন্তু মাইনাস বাইশ এক্স পেয়ে যাব প্লাস ফোরটি। তো এই দুটো অঙ্ক থেকে যদি আমি থ্রি এক্স কমন নিই, থ্রি এক্স কমন নিই, কারণ এটাকে আমি থ্রি এক্স দ্বারা ভাগ করতে পারি, আবার এইটাকেও কিন্তু থ্রি এক্স দ্বারা ভাগ করতে পারি। থ্রি এক্স দ্বারা ভাগ করলে এখানে পাবো হচ্ছে এক্স এক্স, আর এটা হচ্ছে তিন চারা বারো, তিন চারা বারো, তাহলে এখানে পাবো হচ্ছে ফোর। অর্থাৎ থ্রি এক্সকে যদি কমন নেই এক্স মাইনাস ফোর পাবো। আমরা কিন্তু এর আগে বেশ কয়েকবার বলেছি যে আসলে কমন মানে হচ্ছে ভাগ করা। তো এখানে যদি থ্রি এক্স স্কোয়ারকে থ্রি এক্স দিয়ে ভাগ করি তাহলে কিন্তু এক্স থাকবে, এবং বারো এক্সকে যদি আমরা থ্রি এক্স দিয়ে ভাগ করি তাহলে এক্স এক্স চলে যাবে আর তিন চারা বারো থাকবে। এবং এখান থেকে আমরা মাইনাস টেন কমন নেব, মাইনাস টেন কমন নেব, মাইনাস টেন কমন নেব। মাইনাস টেনকে যদি মাইনাস টেন দিয়ে ভাগ করি তাহলে কিন্তু এটা চলে যাবে, টেন টেন থাকবে চলে যাবে, শুধুমাত্র এক্স থাকবে। আর প্লাস মাইনাসে মাইনাস, এবং চল্লিশকে যদি দশ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু চার হবে। অর্থাৎ আমাদের এই পর্যায়ে কিন্তু এই দুইটা মান সমান হতে হবে, x minus four x minus four, এই দুইটা কিন্তু একই রকম হতে হবে। তো এরপরের লাইনে কি করব, এক্স মাইনাস ফোর কমন নেব, অর্থাৎ দুইটা জায়গা থেকে আমরা এক্স মাইনাস ফোর কমন নেব। এক্স মাইনাস ফোর কমন নিলে এখানে থাকবে হচ্ছে three x minus ten, three x minus ten, অর্থাৎ এখান থেকে থ্রি এক্স থাকবে আর এখান থেকে হচ্ছে মাইনাস টেন থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু আসলে আমরা এক্স এর মান কিন্তু ধরে নিয়েছিলাম, এক্স এর মান ধরা ছিল হচ্ছে a square plus two a. তো এক্স এর পরিবর্তে আমরা a square plus two a বসিয়ে দেব। তো এ স্কোয়ারের পরিবর্তে এক্স এর পরিবর্তে square plus two a minus four, এবং থ্রির সাথে যেহেতু এক্স রয়েছে তো থ্রির দিয়ে ব্র্যাকেট লিখতে হবে A square plus two A minus ten, এবং পরবর্তী লাইনে শুধুমাত্র এই থ্রিটাকে গুণ করে দিতে হবে, থ্রি স্কোয়ার প্লাস তিন দুগুণা সিক্স এ, তিন দুগুণা ছয় এ মাইনাস টেন। তো আমরা যেহেতু গুণ আকারে উৎপাদকগুলো পেয়ে গেছি, তাহলে এটি কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উৎপাদকের বিশ্লেষণ। তো শিক্ষার্থীবৃন্দ, আমরা আমি চেষ্টা করতেছি আসলে প্রত্যেকটা পর্বের মাধ্যমে ধারাবাহিকভাবে যে অঙ্কগুলো আছে, বইয়ের মূল বইয়ের যে অঙ্কগুলো আছে সেগুলো হচ্ছে সমাধান করব। পরবর্তীতে আমি বোর্ডের যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করব। আর এর পূর্বের যে অধ্যায় পর্বগুলো রয়েছে এই পর্বগুলোতে কিন্তু বীজগণিতের একেবারে ডিটেইলস ডিটেইলস আকারে কিন্তু সূত্র সহ প্রত্যেকটা অঙ্কর কিন্তু ব্যাখ্যা সহকারে দেখানো হয়েছে, খুব সহজভাবে দেখানো হয়েছে। তো কোনো শিক্ষার্থী যদি এটা ধারাবাহিকভাবে দেখে তাহলে আশা করি সে বীজগণিত সম্পর্কিত আর কোনো সমস্যা থাকবে না। আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য একটা অধ্যায় নিয়ে কথা বলবো, হয়তো সেট ফাংশন নিয়ে কথা বলবো। এরপর হচ্ছে ধারাবাহিকভাবে আসবে সূচক, লগারিদম, ত্রিকোণমিতি, পরিমিতি, সবগুলো অধ্যায় কিন্তু ধারাবাহিকভাবে আসবে। তো অবশ্যই যদি এসএসসির অথবা নবম দশমের গণিতে যদি একটা ভালো আমরা প্রিপারেশন নিতে চাই, তাহলে যদি এই চ্যানেলের সাথে থাকে তাহলে কিন্তু সে খুব সহজেই একেবারে ঘরে বসেই কিন্তু সে ভালো একটা প্রস্তুতি নিতে পারবে বলে আমার বিশ্বাস। তো সবাই কমেন্টস করবে আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে, তাহলে এবং বেল আইকনে যদি ক্লিক করি তাহলে কিন্তু খুব সহজে আমরা নোটিফিকেশনগুলো পেয়ে যাব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।